আর নাও দেখি না, যা কিছু বলার যাও বলে যাও, হবে না সময় আর হয়তো।
1988 সালে নির্মিত এই রোমান্টিক চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শিবলি সাদিক এবং ছায়াছবিটির চিত্রনাট্য লিখেছেন পরিচালক নিজেই। তো শ্রোতা বন্ধুরা, আলোচনা করছি ভেজা চোখ ছায়াছবির সংক্ষিপ্ত কাহিনী।
তুই তো কাল চলে যাবি আমাকে ছেড়ে, পরশু কি হবে দেখা এমন করে। বন্ধু কি যেতে পারে বন্ধুকে ছেড়ে, আসবো রে আসবো আমি আবার ফিরে, তুই তো কাল চলে যাবি।
সম্ভ্রান্ত ও উচ্চবিত্ত পরিবারের ছেলে জীবন ভালোবাসে গান, ভালোবাসে মজা করতে।
কাল রবিনের পার্টি থেকে ফিরতে প্রচন্ড রাত হয়ে গেল। দেরিতে শুয়ে মারাত্মক ঘুম। সকাল 10টায় দেখি কপালে ভক্তিময়ী মায়ের হাত, শ্রদ্ধেয় বাবাজান কেচুরিয়াস।
জীবন ও মিঠু দুই বন্ধু, একজন আরেকজনের অন্তপ্রাণ। দু বন্ধু ঘুরতে গিয়ে জীবনের সাথে দেখা হয় প্রিয়ার সাথে। জীবন অনেকের সাথে বন্ধুত্ব করলেও প্রিয়াকে তার অনেক ভালো লেগে যায়, প্রেমে পড়ে যায় জীবন। বন্ধু মিঠুনের শত নিষেধও প্রিয়ার প্রতি তার ভালোবাসা একটুকু কমাতে পারে না।
প্রিয়া আমার প্রিয়া আজ চিঠি দিয়েছে, এতদিনে সে আমাকে ভালোবাসি লিখেছে।
জীবন আমার জীবন আজ জেনে গিয়েছে, এতদিনে সে আমারই প্রিয়তম হয়েছে।
এদিকে প্রিয়া জীবনের ভালোবাসার পৃথিবীতে নেমে আসে বিষাদের কালো ছায়া। জীবন অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানায় জীবনের leukaemia, blood cancer, last stage. জীবনের গানের কথাগুলো সত্যি হলো। সে মাত্র 6 মাসের অতিথি। জীবনের কাছে তার অসুখের কথা পরিবার ও বন্ধু গোপন রাখে, কিন্তু ডাক্তারের কথা শুনে ফেলে জীবন।
সাধারণত এই ব্লাড ক্যান্সারটা যখন ধরা পড়ে তখন সময় হাতে খুব একটা বেশি থাকে না। আমার তো ধারণা জীবন 6 মাসের বেশি সময় পাবে না।
বড়লোক বাবার আদরের দুলাল জীবন প্রিয়াকে ভালোবাসে, কিন্তু জীবন জানে সে অল্প কদিনের মেহমান, তাই প্রিয়ার জীবন নষ্ট করার অধিকার তার নেই। প্রিয়া যেন অন্য কারো সাথে বিয়ে করে সুখে থাকে, তাই মিথ্যা বলে প্রিয়াকে সে বলে সে সাথীকে বিয়ে করেছে, কিন্তু সাথীকে কলঙ্কের হাত থেকে বাঁচাতেই সে মিথ্যে বলে।
কে চায় প্রমাণ? কার কাছে প্রমাণ? আমি তো প্রমাণ চাইনি, কারণ আমি জানি আমি সাথীর স্বামী। আপনার প্রমাণ আপনার কাছেই থাক।
আমার কথা আপনি শুনেছেন, প্রয়োজন হলে আবার শুনুন। সাথী আমার স্ত্রী, অনেক আগে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
পরিশেষে জানতে পারে প্রিয়া জীবন তাকে মিথ্যে বলেছে।
না, সাথীকে সে বিয়ে করেনি। সে শুধু সাথীকে কলঙ্কের হাত থেকে রক্ষা করেছে, বিয়ের অভিনয় করেছে।
কিন্তু ততক্ষণে জীবনের জীবন প্রদীপ নিভু নিভু। পরিশেষে জীবনের মৃত্যুর মধ্য দিয়ে ছায়াছবিটির পরিসমাপ্তি ঘটে।
জীবনের গল্প আছে বাকি অল্প।
শ্রোতা বন্ধুরা, ছায়াছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, শেখ আবুল কাশেম মিঠুন, নিপা মোনালিসা, সিরাজুল ইসলাম, আদিল দিলদার, বেবি জয়া সহ আরো অনেকে। আজ এ পর্যন্তই। কথা হবে আসছে সপ্তাহে অন্য কোনো ছায়াছবির গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দর্পণের সাথেই থাকুন।
এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল।